হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবাই ভালোই থেকো। আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে দেখো একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার ভাইঝি, আমার একমাত্র ভাইঝির জন্মদিন ছিল। তো আমি ছিলাম পুরুলিয়াতে, মানে আমার ছোটো বোনের বাড়ি। তো সেই জন্য এইবারে আমার ভাইঝি আবদার যে ওখানেই আমার জন্মদিন যেন করা হয়। ওর প্রত্যেকবার এরকম ছোটো বোনের বাড়ি গিয়ে ওর করার ভীষণ ইচ্ছে হয়। কারণ সত্যি কথা বলতে কি, আমার ছোটো বোন যেভাবে বাচ্চাদের মনের স্বাদটা, মনের ইচ্ছেটা পূর্ণ করে, সেটা আমরা কেউই না, মানে ইচ্ছে থাকলেও উপায় করতে পারি না। ভীষণ মানে বাচ্চাদের আনন্দ করতে দেয়, বন্ধু বান্ধবদের ডেকে তাদেরকে খাওয়ানো, তারপরে যদি বাড়িতে না করতেও পারে বাইরে কোথাও টাকা পয়সা দিয়ে বলে তোরা এই রেস্টুরেন্টে যা খেয়ে নে। মানে এই যে সবাই মিলে যে হইচই, সেটা কিন্তু আমরা করতে পারি না। এবার ভাইজি যেহেতু আমরা সবাই ওখানে একসাথে আছি, ভাইজি আবদার করেছে যে ওখানেই করবে। তো ওদের কথাও তো একটু একটু শুনতেই হয়, নাহলে তো ওদেরও মন বলে একটা জিনিস আছে, মন ভেঙে যাবে। তো যাই হোক, সেই আবদার শুনে ভাই তো নিয়ে যেতে বাধ্যই হলো। তো
ও মানে একটু সরো তো।
দাদা হড়বড় করিস না, হড়বড় করে রেডি হতে দে।
বাবা সব লোক সব দাঁড়া ছিল তো, দাঁড়া।
না না, ও কেকটা কাটার সময় একাই থাকবে।
কি রেডি সব? এ তোরা এইদিকে চলে আয়, এখানটা।
দাঁড়াও গো, কেকটাও একা একা কাটবে।
কেন একা একা কাটবে? আশেপাশে থাকবে তো সবাই।
আচ্ছা ঠিক আছে, তারপর
পাশে থাকবে তো সবাই।
এই ওদের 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 দাঁড়া দাঁড়া।
দুপাশে দাঁড়া।
আজকে দুর্বার জন্মদিন।
দাঁড়াও।
জ্বালাবো
কোনটা আমি কাটবো আগে বল।
আগে এই ইয়েটা।
Happy birthday to you.
কি বলছে? টু টু you.
Happy birthday to Durba.
এটা ধরছে না কেন?
মুখে ধরতে হবে, মুখে মুখে।
এইখানে ধরা।
হ্যাঁ, ওই জায়গাটা ধরতে হবে তো।
এই জায়গাটা ধরা।
হ্যাঁ, এইবারে হবে।
আরে ধরে
ধরে রাখ রে, ওইটাকে পড়তে তো দে।
আর মুখটা।
দাঁড়া দাঁড়া, নিবুক আগে বাবা।
Happy birthday to you. Happy birthday dear Durba. Happy birthday to you.
আগে তোর মাম্মি পাপাকে খাইয়ে দে।
দুর্বা, দুর্বা।
ভাইকে আগে খাইয়ে দাও, হাঁ করে আছে।
আচ্ছা, ছোট ভাইকে দে, ছোট ভাইকে দে।
তুই যা, তুই যা, তুই যা, তুই পাশে যা।
হ্যাঁ, ঠিক আছে, ওরা ওরা ওরা।
আরে তুই, আরে ভিডিওটা কি করে বানাচ্ছিস?
না, না।
তাহলে চল, চল, চল,
আরে তুমি আগে তোমরা।
আগে মাকে বাবা।
আগে পাশে যা।
ওই।
এইদিকে, এইদিকে দেখ।
আচ্ছা মা।
এই লালন, এদিকে।
বোন লাগছে তোমাদের দুজনকে।
এদিকে, এদিকে, এদিকে।
এই লাগে রে।
তুই পাশে যা, পাশে যা, পাশে যা, পাশে যা, তাড়াতাড়ি যা।
অনেকগুলো তুলে
হ্যাঁ, চলো।
ওদিকে, ওদিকে, ওদিকে।
বেলুনটা দেখাও না, দাও।
হ্যাঁ, এদিকে দেখ, এদিকে দেখ।
আমাকে
এই, তুই
আরেকবার দুর্বা খাওয়া দাও আমাকে আরেকবার।
লালন খাই দে।
আমি কেন করছি তোমাকে দেখতে দে।
হ্যালো।
এবার ফ্যানটা চালে।
ওকে দে তো। চল না,
এবার তুই নিজে খা।
না না।
আমি
বাকি আছে।
ফ্যান চালাস না, ফট করে ফেটে যাবে।
ফ্যান চালালে।
ও সেই, ও সেই, ও সেই,
এদিকে দেখ।
ও বাবা, ও শিট বলার চেষ্টা করছে।
ও সেই ও সেই কেন?
হ্যাঁ।
এই রে।
যা, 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 যা। এই ঝিনুক ধর তো ক্যামেরাটা।
মুটকে যাবে না তো বুঝতে পারবে।
আরে এটাকে দেখ, আরো
আমার লাইফ সবাই ছোট না, অপেক্ষা করতে।
ওয়েট কর।
ওয়েট, ওয়েট, ওয়েটিং লিস্টে আমি আছি।
কি করছে?
আমার পরে বাচ্চা পাঠিয়ে
ঝিনুক আঙুলটা কামড়ে দিস না। নে।
তুমি জুনিয়র সিটিজেনদের মতো।
আরে আরু, তোর জন্মদিন এমনি করে কোনোদিন করেনি।
এ বাবা।
আর তারুসেরও করেনি। কোথায় করেছে? এমনি করেছে? এত ভালো করে করেছে।
চালিয়ে দিল সবে থেকে।
হুম।
সবে থেকে ইন্ডিয়া হাত করে দুর্বা।
দুর্বিয়া।
দাদা তাকাবে, টাকা দেখা যাচ্ছে। কি?
এই।
হুম, তুই যা নে খাওয়া।
আর ফেটে যাবে যখন
খাওয়া আমাকে।
আরে এটা হাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে। আরে আরে ফেটে
আর এদের এমন যে কেকের দামের স্টিকার গুলো পর্যন্ত ছাড়ায়নি যে ক্লোজ করে ছবিটা।
আমাকে দে।
স্টিকার গুলো তো
ফেটে যাবে।
বাবু দাঁড়া, বাবু দাঁড়া।
না, তাড়াতাড়ি কর।
বাবু, বাবু, বাবু।
ফ্যানে লেগে যাবে, পট করে ফেটে যাবে।
আরে তুই কেন বলছিস?
ওটি যাও।
তো বড় বেটির এইটা ফেভারিট। দাঁড়া
তোর এখানটা তুলবো যাচ্ছি, তোর মাথাতে হ্যাং হয়ে যাবে। তোর মাথা এখানে যদি ফাটায় না ঢং করে, তোর মাথাটা হ্যাং হয়ে যাবে।
বিনা খাবার
না ফাটাস না, ফাটাস না। এটা
বাবু দাদা গিফট নিয়ে
যা।
করে ফুস করে দেবো।
যাই।
এটা কেউ ধরো।
এই যে এটা কার?
না না, এরকম
দাঁড়াও, ওইটা পরে।
না না রে, কাল কমপ্লিট করি।
এইটা আবার ফাটবে এবার,
এবার তো কি সব ভিডিওর পালা বাইরে কাটো করে নাকি? এই দিকে দেখ না,
ফাটবে। রেডি রেডি আছিস? রেডি গো। দুম। দেখ তোকে কেমন ভয় খাওয়ালাম, এরকম ভয় খাওয়ালাম।
নে এটা কাট। নে দুর্বা,
পারবি?
ওরে বাবা,
পারবি।
দে ওটা পরে নেবে, সাইডে নাম নাম না।
বাবু বাবু বাবু
নে এটা কাট, এটা কাট, এটা কাট।
দাঁড়াও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Durba Banerjee, happy birthday to you.
ব্যাস ব্যাস, ছেড়ে দে, হয়ে গেছে।
আরে আমি করবো, আমাকে দেখ।
রে ঝিমু, কেকগুলো পিস পিস কর দে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সবাইকে।
তো দেখলে সবাই আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ, ছোট ভাই হয়তো আসতে পারেনি, ছোট ভাইয়ের বউ, তাদের ছেলেরা আর মেয়েকে নিয়ে সবাই মিলে ওখানে চলে গেছিলো। আর আমাদের ভাই বোনজি সব বন্ধু বান্ধবীদের নিমন্ত্রণ করেছিল, তারাও এসেছিলো। খুব আনন্দ পেয়েছে আমার ভাইজি। আর একমাত্র আদরের ভাইজি, এটা আমার ভুল কথা, একমাত্রই হয় হোক বা পাঁচটাই হোক, আর ভাইজি ভাইপোরা সবসময় পিসিদের খুব আদরেরই হয়। কারণ বলে না আসলের থেকে সুদটাই বেশি খেতে মজা লাগে, সেটাই হচ্ছে ব্যাপার। যে ওর মা বাবার থেকেও প্রিয় আমার ভাইপো ভাইজিরা আমাদের। তো আমরা খুব মজা করলাম, সেই দিনটা খুব ভালো করে কাটলো। আবার সেই দিন বড় গাড়ি নিয়ে গেছে, মানে আমাদের সাথে নিয়ে চলে আসবে বাপের বাড়িতে, আমরা ওদের সাথেই ফিরে চলে আসবো। তো সেই জন্য ওদের মনটাও খুব ফুর্তি, মানে গেল শুধু এইটুকু ইয়ে করার জন্যই। রাত্রে খাওয়া দাওয়া, ডিনার সব কিছু হলো। লোকজনও খেয়েছিল যারা আশেপাশে যারা, তারপর বন্ধু বান্ধব, লোকজন খাওয়া দাওয়াও হলো। বেশ হইচই করে কেটে আমরা গাড়িতে ওদের সাথেই চলে এসেছিলাম। তো যাই হোক, এই আমার ছোটো বোন কিন্তু এই জিনিসগুলো খুব ভালো ম্যানেজমেন্ট করার। পিছনটা দেখো কি সুন্দর সাজিয়েছে, এটা আমার বোনজি সাজিয়েছে। ওর নিজেদের জন্মদিনে যেরকমটা করে ঠিক সেম। আজকে তো আর বাইরে গিয়ে খাওয়া দাওয়ার কোনো চান্স নেই, কারণ ঘর ফাঁকা রেখে এসছে, ঘরে আজকেই ফিরতে হবে রাত্রের মধ্যে, সে যত রাতই হোক। তো যাই হোক, আমাদের ফিরতে ফিরতে বেজে গেছিলো 11টা বেজেছিল। তো বেশ সুন্দর কাটলো এই দিনটা। এরকম দিন যেন সারা জীবন ওর জীবনে ঘুরে ঘুরে আসে সারা জীবন। আমি এটাই আশীর্বাদ করি, তোমরাও আশীর্বাদ করো যেন ও এরকমই হাসি খুশি থাকে আর বছর বছর যেন এরকম কেক কাটতে পারে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখবে, আর পাশে দেখবে ফলো লেখা থাকে, সেই ফলোটা কিন্তু অবশ্যই ক্লিক করতে ভুলো না, অবশ্যই ক্লিক করে দেবে। কারণ অনেকে আছে ফ্রেন্ড আছো কিন্তু ফলো করা নেই, তো প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা প্লিজ ফলো করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ফলো করতে কেউ ভুলো না কিন্তু।